রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। Creation Edge থেকে একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসছি। এত সুন্দর ড্রেসের টু পিসের, হ্যাঁ ড্রেসটা দেখিয়ে দিই। এত নাইস একটা কাপড়ের উপর আপু, একদম 100% কটন, বাট এত আরামদায়ক গায়ে পরে থাকা কটন। এটাকে মলমল সিল্কিয়ানা কটন বলে, হ্যাঁ। এন্ড এইটার সাথে খুব সুন্দর করে যে টাই ডাইটা করা আছে, একদম ভায়োলেট কালার এবং হচ্ছে কলাপাতা কন্ট্রাস্টে, ঠিক আছে। খুব সুন্দর করে এখানে আবার শেডিং করা হয়েছে। এন্ড খুব নাইস করে এই যে মাঝখানে একটা এই যে এরকম করে একটা বরফির প্যাটার্ন থাকছে পিঙ্ক কালারের, এন্ড এখানেও কিন্তু বরফি প্যাটার্ন থাকছে, ঠিক আছে। কাপড়টা পরার পর এত আরাম পাবেন মাশাআল্লাহ, মানে আপনি ফিল করতে পারবেন যে কাপড় আছে কি নাই গায়ে, ঠিক আছে, এত আরাম পাবেন। এটা হচ্ছে 60 ইঞ্চি বডি পার্টে পেয়ে যাচ্ছেন এবং এটা হচ্ছে ব্যাক পার্টটা, back part front part same. এবং আপনি চাইলে কিন্তু এইভাবে করেও বানাতে পারেন, হ্যাঁ। আমি এইভাবে করে বানিয়েছি কারণ হচ্ছে আমার কন্ট্রাস্ট ভালো লাগে এর জন্য। এই যে দেখেন হাতাটা যেহেতু এই কালারের কলা পাতা, উপরে যদি এই কালারটা থাকে তাহলে কন্ট্রাস্ট তৈরি হবে। হাতাটার কাপড় দেখিয়ে দিই, এত সুন্দর একটা হাতার কাপড় দেওয়া আছে যেটা কিনা কলা পাতা এবং হচ্ছে একটু ইয়েলো হোয়াইটিশ টাইপের একটা কালার দিয়ে টাই ডাই করা, যেটা আলাদা পাচ্ছেন। এটা লং হাতা হয়ে যাবে, দুই দুটো লং হাতা পাচ্ছেন। আর এইরকম করে পিওরের ওড়না পাচ্ছেন, হ্যাঁ। টু পিসের ড্রেস একদম খুব সুন্দর পিওরের ওড়না পাচ্ছেন। পিওরের ওড়নার সাথে এই যে দেখেন, হ্যাঁ, কন্ট্রাস্ট তৈরি হয়ে গেছে না, খুব সুন্দর করে এই যে কলা পাতা কালার, নিচে violet colour and pink pink colour barfi barfi এবং খুব সুন্দর করে টাই ডাইয়ের ওয়ার্ক করা। এন্ড ফুল টু পিসের প্রাইস হচ্ছে মাত্র 980 টাকা। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন।